আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiul Islam Robin from Robin style থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা যে কালেকশনটি নিয়ে আসছি আপনাদের জন্য, তো এইটা কিন্তু আপনাদের খুবই ডিমান্ডিং একটি চাহিদার একটি প্রোডাক্ট, যা এইবারে শীতে কিন্তু সর্বোচ্চ ভাইরাল একটি প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে হলো আপনার হ্যান্ড ওয়ার্কে কুশি কাটা কাজ করা কাশ্মীরি কোটি সোয়েটার, এগুলো সম্পূর্ণ কুশি কাটার ভিতরে। তো ভিউয়ার্স, এগুলো আমাদের কাছে এর আগের ভিডিওতে আপনারা টোটাল ছয়টা কালার পাইছিলেন। তো এইবার কিন্তু আমরা কিন্তু রিস্টক করেছি, আমাদের মাঝখানটা স্টক আউট হয়ে গিয়েছিল এগুলো। তো আমরা কিন্তু আবার রিস্টক করে কিন্তু আমরা কিন্তু আরো বেশ কিছু আরো নতুন নতুন কিছু ইউনিক কালার কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য, এবং আমাদের কাছে এগুলো পাচ্ছেন এখন একদম অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইটা ছিল হচ্ছিল আপুদের মাঘ মাসে শীতের অফার, তো আপনারা কেউ দেরি করবেন না। তো আমি আপনাদেরকে ফার্স্ট যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছিল কফি কালারের ভিতরে, দেখেন কতটা চমৎকার একটি কালার। তো যেসব আপুরা একটু ডিপ কালার পছন্দ করেন, ডিপ কালার এডিশন যারা পছন্দ করেন, তারা কিন্তু এটা কেউ কোনোভাবেই মিস করবেন না। তো এইটা হচ্ছে হলো আপনার কফি কালারের ভিতরে। এবং যারা নতুন ভিউয়ার্স যারা আছেন তাদেরকে একটু আমি সম্পূর্ণ একটু কাছ থেকে দেখে একদম আমি ডিটেলসে বলে দিচ্ছি। তো এইটা সম্পূর্ণ হচ্ছে আপনার হাতের কাজের, এবং এটা ফ্যাব্রিক কোয়ালিটি কি এটা অবশ্যই আপনাদের জানা দরকার। এটা ফ্যাব্রিকটা হচ্ছে হলো আপনার উল সুতা দিয়ে কাজ করা, আর উল সুতাটা সম্পূর্ণ প্রসেস হয় হলো আপনার ভেড়ার লোম থেকে প্রসেস হয়ে কিন্তু এই সুতাটা তৈরি হয়। আর এই সুতাটাতে সম্পূর্ণ আপনার হাতের কাজে কুশি কাটা কাজ করা। এই যে যদি একটু জুম করে যদি একটু যদি আমি যদি আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন সম্পূর্ণ হাতে কিন্তু এগুলো কাজ করা, কোনো মেশিনে কিন্তু এ ধরনের কাজ হয় না, ঠিক আছে। সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের ভিতরে কিন্তু যে সকল আপুরা শীতের এই কুশি কাটা সোয়েটারটা নিতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে। ওকে, তো এটা ছিল ফার্স্ট কালারটা। তো এবার আমরা চলে যাচ্ছিল এটা দ্বিতীয় যে কালারটা, এটা কিন্তু খুব চমৎকার একটি কালার, নাইস একটি কালার। এই যে দেখেন, এটা হচ্ছিল মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, খুবই দারুণ একটি কালার। তো যে সকল আপুরা একটু ব্রাইট কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এইটা কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো এইটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারটা, দেখেন কি চমৎকার একটি কালার, এবং ডিজাইন কোয়ালিটি যদি বলেন, fabric quality hundred percent premium, এবং আমাদের কাছে কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তো এটা ছিল আপনার মাস্টার্ড কালারটা। তো এবার আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। তো এইটা হচ্ছিল ক্রিম অথবা কোরা কালার বলতে পারেন, এটাও কিন্তু কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এগুলো লেন্থ হচ্ছিল আপনার ছত্রিশ ইঞ্চি লেন্থ হবে, আর বডি হচ্ছিল সম্পূর্ণ ফ্রি সাইজ, কজ এগুলো কোটি, কোটির কোনো সাইজ হয় না, এটা মাঝখান দিয়ে কিন্তু ফাড়া থাকবে। ওকে, তো এইটার কারণে এটা কোনো সাইজ হয় না, যে কোনো হেলথের মানুষ হোক সবাই কিন্তু পড়তে পারবে, এটা কিন্তু খুবই স্টিচেবল, ঠিক আছে। তো এইটা হচ্ছে হলো আপনার ক্রিম কালারের ভিতরে, প্রত্যেকটা সাইজে কিন্তু আপনার সেম টু সেম সাইজ হবে, কোনোটা বেশি না কম না, প্রত্যেকটা সেম সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। তো এটা ছিল হচ্ছিল ক্রিম করা কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু এই ধরনের কালার পছন্দ করেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এবার আমরা চলে যাচ্ছিল আরেকটা কালারে। তো এইটা হচ্ছিল একদম টকটকে সিঁদুর লাল কালারের ভিতরে। এই ধরনের লালটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
এখন আপনারা বাজারে যত সোয়েটার পান না কেন, আপনার লাল একটা মনের মতো যে একটা রেড কালার যে জিনিসটা, এটা কিন্তু সচরাচর কিন্তু পাবেন না। বাট আমাদের এখানে যে এটা যে কোটিগুলো যে আছে কুশিকাটার কোটিগুলো, এইটার যে রেড কালারটা মানে এক কথা অসাধারণ। আমরা কিন্তু এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আমি জানি না এটা ক্যামেরাতে কেমন শো হচ্ছে, বাট এটা যখন আপনার বাস্তবে যখন হাতে পাবেন তখন আপনি আরও মনে করেন যে এটার প্রতি স্যাটিসফাই থাকবেন। এবং এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু এতটা সফট, মানে এক কথা বলার বাইরে। আপনি কিছু ফ্যাব্রিক থাকে একটু হার্ড টাইপের, মানে পরলে আপনার কমফোর্ট না, বাট এগুলো পরলে এতটা কমফোর্ট ফিল করবেন যেটা বলার বাইরে। ওকে, তো এগুলো অবশ্যই আমাদের রিভিউ যদি দেখতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে অবশ্যই আপনারা রিভিউগুলো দেখতে পারবেন এগুলো, যে কতটা মানে কাস্টমার আমাদের এর আগের ভিডিও থেকে কাস্টমার নিয়ে কতটা স্যাটিসফাই এবং কতটা হ্যাপি। তো এটা ছিল আপনার রেড কালারের ভিতরে। তো এখন আমরা চলে যাচ্ছিল আরেকটা কালারে। তো এইটা হচ্ছিল অলিভ কালারের ভিতরে। তো এই অলিভ কালারটাও কিন্তু অনেক আপুরা কিন্তু পছন্দ করছেন। তো এটাও কিন্তু রিস্টক কিন্তু করে ফেলেছি, মাঝখানে আমাদের এগুলো কিন্তু আউট অফ স্টক হয়েছিল, এখন আমরা আবার রিস্টক কিন্তু এগুলো করেছি। তো এইটা ছিল আপনার অলিভ কালারের ভিতরে, ডার্ক জলপাই কালারের ভিতরে। তো যেসব আপুরা এই ধরনের কালারটা পছন্দ করেন অথবা এইটা নিতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল আপুরা বাংলাদেশে যেখানে থাকেন না কেন, অথবা আপনি যে আমরা কিন্তু সব ধরনের পাহাড়ি অঞ্চল এলাকাতেও কিন্তু আমরা কিন্তু ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। ওকে, তো যেখানে থাকেন না কেন আপনি জাস্ট আমাদেরকে অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই এবং ঢাকার ভিতরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এইটা হচ্ছে আরেকটা কালার। তো এইটা হচ্ছে আপনার লাইট কফি কালার বলতে পারেন। তো আমরা অনেকে এটা মিল্ক কফি বলি এটাকে। তো এই কালারটা তো খুবই সুন্দর একটি কালার, খুবই দারুণ একটি কালার। তো যে সকল আপনারা এই ধরনের কালারটা পছন্দ করেন তারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করেন করবেন। ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে সেই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু দেওয়া আছে। তো অনেক সময় দেখা গেছে যে অনেক আপুরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে গিয়ে বলে যে একটু প্রাইসটা বলেন। তো আমরা অ্যাকচুয়ালি দেখে আমাদের আমাদের এই চ্যানেলে অনেকগুলো সোয়েটারের ভিডিও দেওয়া আছে, অনেকগুলো কোটির ভিডিও দেওয়া আছে। তো আমরা তো অ্যাকচুয়ালি আপনি যদি স্ক্রিনশট দিয়ে যদি না পাঠান তখন আমরা বুঝবো না যে আপনার কোনটা প্রাইসটা আমার কাছে জিজ্ঞেস করতেছেন। ওকে, আর আরেকটা বিষয় বলে রাখি, ভিডিওতে আমরা প্রাইসটা এটার জন্য বলি না, কারণ কি আমরা পাইকারিও সেল করি এগুলো, এটার কারণে আমরা ভিডিওতে প্রাইসটা বলতে পারি না। Because ভিডিওতে যদি আমরা যদি প্রাইসটা যদি বলি তাহলে পাইকারি যারা নেয় তাদের একটু সেল করতে কষ্ট হয়, যার কারণে আমরা পাইকারি প্রাইসটা ভিডিওতে বলতে পারি না। তো এই যে এইটাই ছিল আজকে আমাদের লাস্ট একটি কালার। তো এইটা হচ্ছে আপনার রেড মেরুন কালারের ভিতরে খুবই দারুণ একটি কালার। তো অ্যাকচুয়ালি টকটকা মেরুন যেটা যে আছে, মানে মানে লাল মেরুন যে ব্যাপারটা, ওইটা কিন্তু সচরাচর কিন্তু আপনি কিন্তু এক মানে এরকম যে কালার, যেটা ফুটন্ত কালার, এটা কিন্তু পাবেন না। বাট আমাদের কাছে কিন্তু পাবেন সম্পূর্ণ একদম অ্যাকুরেট। এখানে আমরা কথা কাজে এবং কালার যেরকম বলবো সম্পূর্ণ মিল পাবেন। এবং আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি এটার জন্য নিচ্ছি, আমরা কিন্তু প্রোডাক্টের দাম কিন্তু আপনার কাছ থেকে কখনো অ্যাডভান্স নিচ্ছি না। আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পর আপনার আপনি আপনি এটা ইউজ করবেন, একটু গায়ে পরে দেখবেন যে না আপনার কাছে কেমন লাগতেছে। যদি ভালো লাগে আপনি এটা অ্যাকসেপ্ট করতে পারবেন, যদি ভালো না লাগে আপনি এটা বাদ দিতে পারবেন অথবা আপনি এই অর্ডারটা ক্যান্সেল করতে পারবেন। আমরা সব ধরনের ব্যবস্থা কিন্তু করে রাখছি। ওকে, জাস্ট এটা নেওয়ার জন্য আপনাদের দিতে হবে হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জটা অনলি অ্যাডভান্স দিতে হবে, এছাড়া আর কিছুই দিতে হবে না। আর এটা যখন হাতে পাবেন, পছন্দ হলে এইটার টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ওকে, তো এইটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে আপনার লাস্টের যে কালারটা এটা। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন অনেক আসবে, যেহেতু শীত চলে আসতেছে, মাঘ মাস চলে আসতেছে এবং দুই হাজার পঁচিশে কালেকশন কিন্তু এগুলো যেগুলো আমাদের কাছে আগে থেকে রিস্টক কিন্তু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ। তো এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।